হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানব ভারতীয় একজন জনপ্রিয় অভিনেত্রী সুরভি জ্যোতির লাইফস্টাইল সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, পরিবার, শিক্ষা জীবন, কর্মজীবন, ক্যারিয়ার এবং তারা জানা অজানা সকল তথ্য সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তার আসল নাম সুরভি জ্যোতি। তার জন্ম তারিখ উনত্রিশে মে উনিশশো আটাশি। তার বর্তমান বয়স বত্রিশ বছর। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন তিপ্পান্ন কেজি। জাতীয়তা ভারতীয়। ধর্ম হিন্দু ধর্ম। জন্মস্থান জলন্ধর, পাঞ্জাব, ভারত। পেশায় তিনি একজন অভিনেত্রী। শিক্ষা জীবন: School Shivjyoti public school, Jalandhar. College Hansraj Mahila Mahavidyalaya, Jalandhar. জলদিয়ার জলদি শিল্পীর অপিজাই কলেজ। শিক্ষাগত যোগ্যতা: তার শিক্ষাগত যোগ্যতা ইংরেজিতে মাস্টার্স। আত্মপ্রকাশ: সুরভি জ্যোতির অভিষেক ফিল্ম ইক কুডি পাঞ্জাব দি দু হাজার দশ এবং টিভি আত্মপ্রকাশ আকিয়ান্টু ডোর জয়েন্না দু হাজার দশ। পরিবার: সুরভি জ্যোতির ভাই সুরজ জ্যোতি ইঞ্জিনিয়ার। তার বৈবাহিক অবস্থা অবিবাহিত। ইনকাম: তার বেতন প্রতি পর্ব সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা এবং তার নেট মূল্য প্রায় এক মিলিয়ন ডলার। অজানা তথ্য: তার চুলের রং কালো এবং চোখের রং কালো। প্রিয় জিনিস: তার প্রিয় অভিনেত্রী স্মিতা পাতিল, প্রিয়াঙ্কা চোপড়া, শাবানা আজমি এবং ক্যাটরিনা কাইফ। প্রিয় অভিনেতা আমির খান, শাহরুখ খান, সালমান খান, টম ক্রুজ এবং হিউ জ্যাকম্যান। তার প্রিয় রং নীল। তার প্রিয় খাবার রাজমা চাওয়াল ও পানিপুরি এবং তার প্রিয় গন্তব্য রোম, সুইজারল্যান্ড এবং প্যারিস।
শখ। সুরভি জ্যোতির প্রধান শখ নৃত্য, পড়া এবং যোগব্যায়াম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর অভিনেত্রী সুরভি জ্যোতির অভিনয় আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।